আলবারাকা কামাল সাহেব উনি আমার পূর্ব পরিচিত এবং আমরা যেটা দেখেছি যেটা যে উনি সার্বিক প্রচেষ্টা করেছেন যে হাজিদের সহযোগিতা বা সুযোগ সুবিধা দেওয়ার জন্য যতটুকু ওনার পক্ষে সম্ভব উনি করেছেন।
2017 সালেও আমি ওনার মাধ্যমে হজে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, খুব ভালোভাবেই হজ সম্পন্ন হয়েছে। এবছরও আমি আমার বৃদ্ধা মা এবং আমার হাজব্যান্ডকে নিয়ে আমরা হজ পালন করে এসেছি।
আমি অধ্যাপক মোহাম্মদ ইকবাল হাসান, 12 মে আমি মক্কা চলে যাই এবং আমি হজ ইনশাল্লাহ খুব শান্তিপূর্ণভাবে হজ সম্পন্ন করি, কোনো সমস্যা হয়নি আল্লাহর রহমতে। আর সাথে আমার বৃদ্ধা মা ছিল এবং তাকে নিয়ে আমি হজ সম্পাদন করেছি, কোনো সমস্যা হয়নি। এবং যে আপনাদের যে আলবারাকার যে সমস্ত যারা ছিলেন আর কি আমাদের তত্ত্বাবধানে, তাদের মাধ্যমে আমরা সঠিকভাবে সঠিক নির্দেশনা পেয়ে আমরা হজব্রত পালন করতে সক্ষম হয়েছি। আল্লাহ তাআলার কাছে গিয়ে এটা হলো হজটাকে সহজ করে দেওয়া, যাতে হজটা কবুল হয় এর জন্য দোয়া করা এবং জীবনের যে গুনাহ যেগুলি আছে এগুলির জন্য মাপ চাওয়া, প্লাস রাষ্ট্র সমাজ ব্যবস্থা সব সর্বোপরি সবার জন্য দোয়া। আলবারাকা কামাল সাহেব উনি আমার পূর্ব পরিচিত এবং আমরা যেটা দেখেছি যেটা যে উনি সার্বিক প্রচেষ্টা করেছেন যে হাজিদের সহযোগিতা বা সুযোগ সুবিধা দেওয়ার জন্য যতটুকু ওনার পক্ষে সম্ভব উনি করেছেন। আপনার আলবারাকা যেহেতু কামাল সাহেব আছেন, উনি একজন আলেম মানুষ এবং উনি একজন কলেজের প্রফেসর, শিক্ষিত মানুষ। আমি মনে করি যে ওনার মাধ্যমে গেলে আপনারা সঠিকভাবে হজ পালন করতে পারবেন এবং এটা সক্ষম হবেন ইনশাআল্লাহ।
কতদিন ছিলেন ওখানে?
43 days। 43 days।
খাবার সব দিক থেকে
না, আলহামদুলিল্লাহ সব ভালো।
মান খুবই ভালো ছিল।
ভালো ছিল।
আমি মোসাম্মদ আয়েশা সিদ্দিকা। আমি ওখানে যে আল্লাহর 2017 সালেও আমি ওনার মাধ্যমে হজে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, খুব ভালোভাবেই হজ সম্পন্ন হয়েছে। এবছরও আমি আমার বৃদ্ধা মা এবং আমার হাজব্যান্ডকে নিয়ে আমরা হজ পালন করে এসেছি। আল্লাহর ইচ্ছায় সম্পূর্ণ খুবই ভালোভাবে সম্পন্ন হয়েছে। ভবিষ্যতে ওনার এই এজেন্সির মাধ্যমে যারা যাবে, আশা করি সবাই ভালোভাবেই ওখানে তাদের যে সুযোগ সুবিধা যেটা পাওয়া, এটা ইনশাল্লাহ পাবে।